শহরের নামকরা পুজো মণ্ডপগুলির সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখতে আজ মোট দশটি পুজো মণ্ডপ পরিদর্শন কলকাতা পুলিশের জয়েন্ট সিপি সদর মিরাজ খালিদের। চেতলা অগ্রণী ক্লাব দিয়ে শুরু হয় পুজো মণ্ডপ পরিদর্শন। চেতলা অগ্রণী ক্লাবের জয়েন্ট সিপি সদর মিরাজ খালিদের সঙ্গে ছিলেন ডিসি সাউথ প্রিয়ব্রত রায়।
মণ্ডপ দেখছেন সবে, আর কি বলবেন পুজো নিয়ে?
আহ, প্রত্যেক বছর পুজোর যে প্রিপারেশন নেওয়ার জন্য আমরা একবার জয়েন্ট পক্ষ থেকে একবার ইন্সপেকশন হয়। প্রত্যেক পূজাতে আমরা যাই, ওখানে আমরা ইন্সপেকশন করে দেখি কোথায় এক্সিট আছে, এন্ট্রি আছে, যদি আহ, যে আমাদের গাইডলাইন যাদের নির্দেশিকা তা- তাদেরকে মেনে এটা করা হয়েছে কি হয় না। তারপরে ইনস্ট্রাকশন হয়, কোন ডাইরেকশন দিতে হয় তোমার দিয়ে, তো সেভাবে আজকে ইন্সপেকশন হচ্ছে। তো যদি কিছু আর মডিফাই করতে হয় সেটা আমরা বলে দেবো পূজা পান্ডালদেরকে, কেউ সুস্থভাবে পূজা করাতে গেলে যদি মডিফিকেশন কিছু করতে হয় তো করে দেবে।
অনেক অনেক যে গাইডলাইন থাকে মণ্ডপগুলোকে মেনে নিতে হবে, সে অনেকে গাইডলাইন মানে না, সেক্ষেত্রে কি কোনো ব্যবস্থা অ্যাকশন নেবেন মণ্ডপ?
হুম হুম আমরা চ- আমরা ওদেরকে এমনি গাইডলাইন্স দিয়ে দিয়েছি, আমরা অনুরোধ করছি তারা গাইডলাইন্স মেনেই চলবে। ঠিক আছে, thank you.
স্যার, কালকে লালবাজারের একটা নোটিশ ঘিরে বেশ কিছুটা মানে বিভ্রান্তি।
আমি পূজার ইন্সপেকশন জন্য বেরিয়ে তাহলে পরে হতে পারে, ঠিক আছে।
Thank you.
Bureau report, P B news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.